প্রতিদিন অফিস অফিসের দিন যে কাজগুলো আমাকে করতে হয় সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি খুব অল্প পরিসরে। দেখেন, প্রতিদিন আমি সাফার বাবার জন্য রুটি তৈরি করি, পরিমাণে কমই করি, মানে পরিমাণ বলতে কি সংখ্যায় পাঁচ ছয়টা রুটি করি। ওর বাবাকে আমি রুটি হচ্ছে বক্সে সাজায় দিচ্ছি। এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। তোমাকে কি তিনটা রুটি দিব?
না, দুটোই।
সে দুইটা রুটি খায়, এছাড়া বেশি খায় না। সাথে একটা আমিষ, আমিষ বলতে কি কখনো মাংস দেওয়া হয়, কখনো ডিম দেওয়া হয়। এই যে দেখো একটু শাক দিলাম, হ্যাঁ আজকে পুঁই শাক দিয়ে রুটিটা খেয়ে নিও। ওকে আমি সাজায় দিচ্ছি, আর সাথে একটা ডিম দিব।
আচ্ছা।
আর দিব কি ভাজি?
না, দিও না।
এগুলোই হবে না, দুইটা রুটিতে এটাই এনাফ। একটা ডিম দিয়ে দিলাম, হ্যাঁ ডিমটা খেয়ে নিও। রুটির মধ্যে দিব না ভাজির মধ্যে দিব?
সাইডে দাও, ভাজির সাইডে দাও।
হ্যাঁ, এই যে আমার হচ্ছে সাফার বাবা খাবার রেডি হওয়া হয়ে গেল। এই বক্সগুলো কিন্তু খুবই ভালো, আপনারা যারা টিফিন নিয়ে যাবেন এই হচ্ছে এই বক্সগুলো ব্যবহার করতে পারেন। টিফিন বলতে কি লাঞ্চের কথা বলেছি। এই যে গেট রেডি।